নমস্কার বন্ধুরা, Tuli Mondal এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ইকো পার্কে চলে এলাম। দেখুন, শীতকাল আসতে না আসতেই লোকজনের জমায়েত। ইকো পার্কের প্রথমেই শুরুতেই আমরা দেখে নেব ম্যাপ। দেখুন, gate one two three four five থেকে ফাইভ সিক্স পর্যন্ত ছটা গেট আছে। এই ছটা গেট গেটে কোথায় কি দেখা যাবে সেগুলো এখানে এই চিত্রে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এখানে কোথায় কোন গেটে কি কি পাওয়া যায়, কি কি দেখা যায়। দেখুন, ইকোপার্ক মানে প্রকৃতি তীর্থ। কলকাতার নিউ টাউনে অবস্থিত এটি শহরে উদ্যান। এটির আয়তন চারশো আশি একর বা একশো নব্বই হেক্টর এবং একশো চার একর জলাশয় এই লেক। দু হাজার বারো সালে মুখ্যমন্ত্রী জুলাই মাসে এই উদ্যানটির পরিকল্পনা করেন এবং উনত্রিশে ডিসেম্বর দু হাজার বারো সালে এর উদ্বোধন করেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি মিশরীয় মিশরীয় পিরামিড। এই পিরামিড ইজিপ্ট গিজা, তিনটি ভেতরে মিশরীয় কারুকার্য। পিরামিডের মধ্যে মমি বানিয়ে রাখা হতো ফেরাওদের। দেখুন, পিরামিডগুলো দেখা যাচ্ছে। এরপরে চার নম্বর গেট এবং দু নম্বর গেট দিয়ে মূলত প্রবেশ করা হয়। আমরা এই সাতটি আশ্চর্য জিনিস দেখার জন্য প্রবেশ করলাম চার নম্বর গেট দিয়ে। এরপরে আপনারা যদি মনে করেন চার নম্বর গেট দিয়ে প্রবেশ করতে পারেন এবং এক নম্বর গেট দিয়েও প্রবেশ করতে পারেন। এটি ছটি গেট আছে, কিন্তু চার আর এক নম্বর গেট দিয়ে মূলত প্রবেশ করানো হয় বেশিরভাগ সময়। তা পার হলেই পেট্রা শহর দেখতেই পাচ্ছেন। এটি একটি পেট্রা শহর। পেট্রা শহর বহু প্রাচীন শহর। জর্ডনের বেলে পাথরের শহর হলো এই পেট্রা। পাহাড় কেটে এই শহর করা হয়েছিল। এর ভেতরে কারুকার্যগুলো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর কারুকার্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ব্যবসা বাণিজ্যের জন্য এটি অনেক উন্নত হয়েছিল। কারুকার্যগুলো লক্ষ্য করতে লক্ষ্য করুন, খুব সুন্দর। এখানে বেলে পাথরের শহর এটি, পেট্রা শহর। এরপরে এখান থেকে দেখুন, এই বাইরের দিকে ভিউটা দেখুন কত সুন্দর। তাজমহলটাও দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে আমরা বাইরে বেরিয়ে দেখে নেব একে একে সব সপ্তম আশ্চর্যের যেসব দৃশ্য আমরা দেখব সেগুলো একটা একটা করে আমরা দেখে নেব।
এই ইকোপার্ক ভ্রমণ পিপাসু বাঙালির মনে এক খুব সুন্দর একটি জায়গা। এখানে ঘোরার খুব পরিবেশ খুব সুন্দর, সবাই দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। দেখুন ইস্টার আইল্যান্ড চিলি মোয়াই, এটি মানুষের আকৃতি, নানা রকম আকৃতি এখানে দেওয়া আছে। মানুষের মাথাগুলো অনেক বড় বড়, শরীরের চেয়ে আয়তনগুলো বেশি। প্রশান্ত মহাসাগরের উপকূলে আছে এই চিলি। অসাধারণ ভাস্কর্যে পরিপূর্ণ এই মোয়াই মানুষের আকৃতিগুলো দেখুন, অসাধারণ ভাস্কর্য এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মনে হচ্ছে আমরা চিলিতে এসে প্রবেশ করেছি। এই এরপরে চলে এলাম ব্রাজিলে। ব্রাজিলে the Christ the Redeemer, Rio de Janeiro, ব্রাজিলে অবস্থিত। এটি খুব সুন্দর। দেখুন, ওখান থেকে ফিরে এসে আবার একবার চোখ বুলিয়ে নিলাম। দেখুন সেই প্রশান্ত মহাসাগরের উপকূলে চিলি। দেখুন চিলির সেই অসাধারণ ভাস্কর্যে একটু ঘুরে নিলাম এবং সঙ্গে তুলিও একটু ঘুরে নিল। দেখুন এখানে কত সুন্দর ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে। ঘুরতে কার না ভালো লাগে, তা আবার তাজমহল, এ এক অপরূপ সৌন্দর্য। দেখুন, দেখতে দেখতে তাজমহল আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আগ্রার তাজমহল। দেখুন এখানে ফোয়ারার যে অংশটা এখানে তৈরি করা থাকে সেগুলো এখন বন্ধ আছে, ওই জন্য শীতকাল আসছে, এগুলো মেরামতির কাজ চলছে। চলে এলাম আগ্রার তাজমহল, সপ্তম আশ্চর্যের মধ্যে এটি অন্যতম। এই তাজমহল মমতাজের উদ্দেশ্যে শাহজাহান তৈরি তৈরি করেছিল। এখন আগ্রার যে সৌন্দর্য সেটি আমরা এখন এখানে কলকাতা থেকে উপভোগ করছি। তাজমহলে দাঁড়িয়ে তার সৌন্দর্য আমরা উপভোগ করছি প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। এখানে ইকো পার্কে প্রবেশ মূল্য এন্ট্রি ফি তিরিশ টাকা, এই সপ্তম আশ্চর্যের জন্য সেটাও তিরিশ টাকা, তাহলে একত্রে তিরিশ তিরিশ ষাট টাকা প্রবেশ মূল্য। এবং কোথায় কি কত টাকা খরচ সেটা একে একে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে এন্ট্রি ফি তিরিশ টাকা দিয়ে প্রবেশ করে ভিতরে ঢুকলাম।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা তুলি কেমন আনন্দ করছে। এরপরেই দেখতে পাচ্ছেন পেট্রা শহরটা একবার দেখ, পেট্রা জর্ডান লেখাই আছে, আরেকবার দেখালাম। এরপরে Redeemer Rio de Janeiro Janeiro Brazil. এখন যেটি দেখছেন সেটি হলো এমপি থিয়েটার, রোমে অবস্থিত, ইতালির রোম অবস্থিত। এই এমপি থিয়েটারে পঞ্চাশ হাজার মানুষ একসঙ্গে এই থিয়েটার দেখতে পেতেন এবং এখানে নানা রকম অনুষ্ঠান হতো এবং বিচার ব্যবস্থাও এখানে হতো, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত এখানে দেওয়া হতো। দেখুন এর ভিতরে কারুকার্য, দুই দিকে দুটো সিংহ আছে, অসাধারণ। এখানে দেখুন সবাই একসঙ্গে বসে এই থিয়েটার দেখতে পেতেন। এটি হলো কলোসিয়াম অ্যাম্ফিথিয়েটার, রোম, ইতালি। এই পার্কে নানা রকম অ্যাক্টিভিটিস আছে, এখানে পাওয়া যায় এবং ঘোরার জায়গা আছে। টয় ট্রেনে ঘুরলে মাথাপিছু একশো টাকা এবং এসি কোচে ঘুরলে দুশো পঞ্চাশ টাকা। এমপি থিয়েটার দেখা শেষে আমরা সোজা চলে গেলাম। এখন যেটি দেখব গ্রেট ওয়াল অফ চায়না। এটি চীনের মহাপ্রাচীর, মানুষের হাতে নির্মিত পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এটি শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য দীর্ঘ করে নির্মাণ করেছিলেন এবং অন্যান্য অঞ্চলকে পাহারা দেওয়ার জন্য এই প্রাচীরটি নির্মিত হয়েছিল। এটিকে প্রহরী টাওয়ার বলা হয়। এটি লম্বায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার বিস্তৃত বা তেরো হাজার একশো সত্তর মাইল। এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। সাত দশমিক আট মিটার এবং প্রস্থ চার থেকে পাঁচ মিটার। চীনের প্রাকৃতিক বাঁধগুলি ছাড়া অন্যান্য অঞ্চল পাহারা দেওয়ার কাজে এবং উত্তর চীনের উপজাতি সুইং নু বিরুদ্ধে এটি প্রথম স্তরে নিরাপত্তা ব্যবস্থা ছিল। চীনের প্রথম সম্রাট কিন সি হুয়াং এটি প্রথম ব্যবহার করেছিলেন। চীনের প্রাচীরের আদলে তৈরি এই চীনের মহাপ্রাচীর, এটি খুব সুন্দর, না দেখলে বোঝা যাবে না। আমরা ভারতীয়, ভারতবর্ষ থেকে এই চীনের প্রাচীর কেমন ছিল তার কিছু অংশ চাক্ষুষ আমরা দেখলাম। যদিও এটি চীনের প্রাচীর সত্যিকারের নয়, তবুও চীনের প্রাচীরের আদলে তো তৈরি, সেটি অনুভব করলাম এবং বুঝতে পারলাম। শীতকালীন মনোরম পরিবেশে এই ইকো পার্কে একবার অন্তত বাড়ির পরিবে-, পরিবারকে নিয়ে ঘুরে যান, তাহলে অবশ্যই ভালো লাগবে। শীতের হিমেল হাওয়ায় নিজের মনটাকে সুন্দর এবং শান্ত করে এখানে অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই একবার ইকো পার্কে আসুন, তাহলে বুঝতে পারবেন কি অপার্থিব সৌন্দর্য আপনি উপভোগ করতে করা থেকে বিরত আছেন। দেখুন, একসঙ্গে সপ্তম আশ্চর্য, তাছাড়াও এখানে নানা রকম পার্ক, নানা রকম অ্যাক্টিভিটিস, অনেক কিছুই এখানে দেখতে পাবেন। খুব সুন্দর পরিবেশ, ক্যামেরা বন্দি করতে আপনারা একবারও দ্বিধাগ্রস্ত হবেন না। আশা করি সবার ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না, সবার ভালো লাগবে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না।
এটি দশভুজা।
দেবী দুর্গার কি সুন্দর দৃশ্য দেখলেন, অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ। এখানে অবশ্যই একটি সেলফি তুলতে ভুলবেন না, খুব সুন্দর। এরপর সারাদিন ঘোরাঘুরির পরে যদি টয়লেট এবং বাথরুমের প্রয়োজন হয়, অবশ্যই নানা রকম গেটের যে গেট বর্ণনা করা হয়েছে এক দুই তিন চার, সব গেটের দিকেই, গেটের ভিতরেই টয়লেটের ব্যবস্থা করা আছে। সেখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে টয়লেট করতে পারবেন, বাথরুম করতে পারবেন। দেখুন অপার্থিব সৌন্দর্য এখানে উপভোগ করার জন্য টিকিট কেটে যে আসবেন, সে আসার সার্থক, আসাটাই আপনাদের সার্থক হবে। যদি বাচ্চা থাকে এবং আপনি এলেও এখানে দেখুন দোলনা চড়তে পারবেন, বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে। দেখুন বাচ্চারা স্লিপ চড়ছে নানা রকম। দেখুন তুলিও এখানে উপভোগ করতে একবার ও দ্বিধাগ্রস্ত হলো না, সে কিন্তু তার দাদুর সঙ্গে সঙ্গে দেখুন সে কিন্তু উপরে উঠে যাচ্ছে স্লিপ চড়ার জন্য। খুব সুন্দর দৃশ্য, আশা করি প্রত্যেকের ভালো লাগছে। কেউ স্কিপ করবেন না, পুরোপুরি শেষ পর্যন্ত দেখুন, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, প্রত্যেকের ভালো লাগবে। একটি পুল আছে, সেই পুলের জলাশয়ে দেখুন একটি ফুল ভেসে এসেছে, সেটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চারিদিকে পাথর দিয়ে বাঁধানো এবং সাইডে ফুলের গাছ আছে। এই ইকো পার্কে এসে তুলি কেমন মজা করলো সেটি দেখতে পাচ্ছেন। ও দাদু কিন্তু পিছন দিকে ধরে ঠেলছে এবং রাউন্ড আকারে যেটা দেখতেই পাচ্ছেন এটি কেমন ঘুরছে, নাগরদোলা টাইপের, ছোট্ট আকারের বাচ্চাদের নাগরদোলা নয়, একটু খেলনা গাড়ি টাইপের, সেটা ঘোরাচ্ছে। এরপরেই যে মাস্ক গার্ডেন বাম দিকে যেটা দেখালাম উঁচুতে ঝোলানো ছিল, ওটা মাস্ক গার্ডেন। এরপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
কিছুটা এগিয়ে এসেই আমরা দেখতে পেলাম ডান দিকেই নানা রকম ফুলের একটি বাগান, লাল ফুল, সাদা ফুল, সব জবা ফুলের জবা ফুলের নানা রকম ভ্যারাইটিস জবা ফুল এখানে লাগানো আছে। এগুলো একটি আতার আকৃতি, একটু এগুলো ডাস্টবিন। দেখুন পাখির বাসার মতো তৈরি করা হয়েছে। এটি বাম দিকে নানা রকম ক্রান্তীয় গাছের বাগান, ঘাসের জমি, বনসাই বাগান, ক্যাকটাস, হেলিকোনিয়া ইত্যাদি গাছের বাগান আছে। কিছুটাই এগিয়ে এলেই দেখতে পাবো যে একটি ছোট্ট সরোবর টাইপের, সেখানে চারিদিকে সারস বকের সিমেন্ট দিয়ে তৈরি করা আছে এবং যে ঘাস এখানে দেখতে পাচ্ছেন, ঘাসগুলোকে কত সুন্দর করে মেশিন দেওয়া কাটা হচ্ছে। এরপরেই আমরা সামনের দিকে লেকের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বাঁশ বাগান, বাঁশগুলোকে তলার দিকে কত সুন্দর কাটিং করে তৈরি করা আছে। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো ভাড়া একশো টাকা করে, এই গাড়িগুলোতে ওঠা যায়। এবারে আমরা সোজা চলে এলাম যে একশো চার একর জলাশয় বা লেক, এই লেকের কাছে আমরা চলে এলাম। এখানে বাংলার গ্রাম যে চিত্র, পাখাগুলো কত বড় বড় দেখা যাচ্ছে। এর সামনেই আছে ইকো পার্কের অফিস, এই ইকো পার্ক অফিস দেখতেই পাচ্ছেন। এখানে ফুড পার্ক আছে, এখানে দোকানে নানা রকম বিরিয়ানি থেকে শুরু করে এগরোল সব রকম কিছু পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন একশো চার একর জলবেষ্টিত ভূমি, যেখানে জলাশয় আছে। এখানে নানা রকম অ্যাক্টিভিটিস আছে, তার ভিতরে বোটিং, শিকারা, বোটিং এখানে দুশো টাকা আধ ঘন্টা, শিকারাতে চড়লে তিনশো টাকা, লেকে গভীরতা ছাব্বিশ ফুট। এটি বাংলার গ্রামের যে চিত্র সেটি এখানেই দেখানো হয়েছে। না নানা রকম ফুল দিয়ে এখানে বাগান করা আছে। লেকের ডান দিকেই বাংলার গ্রাম, এখানে এন্ট্রি ফি দশ টাকা। জলাশয়ের মধ্যে একটি ছোট্ট ভূমি করা আছে, সেখানে দুটি ময়ূর মুখোমুখি আছে। দেখুন কত সুন্দর দৃশ্য। আর কটি গাছ এখানে আছে। জলাশয়ে প্রচুর বড় বড় মাছ আছে। দেখুন আবার আসিব ফিরে বাংলার গ্রাম। দেখুন গ্রামের চিত্র, এখানে টিকিট কেটে এন্ট্রি ফি দশ টাকা। দেখুন এর ভিতরে ধান চাষ করা হয়েছিল, সেগুলো এখন বিচালি হিসাবে কাটা হচ্ছে এই গ্রামের ভিতরে। গ্রামের মানুষের যে দৃশ্য সেখানে দেখানো আছে। দশ টাকা আমরা যাইনি, কিন্তু ভিতরে প্রবেশ করলে দশ টাকা টিকিট কেটে যেতে পারেন।
গ্রামের যে ঘর বাড়ি, মাটির ঘর বাড়ি, সেগুলো এখানে আছে। দেখুন সামনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। লেকের ওই বাম দিকে যে অংশটা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি তার বাম দিকে এক নম্বর গেট। এরপরে যেটা আছি সেটা হলো সোলার ডোম। পুরো সোলার প্যানেল দিয়ে এই বিল্ডিংটি তৈরি করা আছে। ছতলা বিশিষ্ট এই বিল্ডিংটি পুরো চারিদিকে রাউন্ড করা। এটা সোলার ডোম, এর এন্ট্রি ফি দুশো টাকা। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে এটি ওপেন করেছিলেন। সোলার প্যানেল দিয়ে পুরো যে বিদ্যুৎ এখানে ব্যয় হয় এবং এতগুলো অ্যাক্টিভিটিস থেকে শুরু করে সব কিছু এ পরিচালিত হয় সব এই সোলার প্যানেল দ্বারা। দেখুন এটি একটি উদ্যান বাগান, যেখানে ক্যাকটাস গাছ প্রথমে শুরুতেই দেখুন এখানে দশ টাকা এন্ট্রি ফি, কিন্তু আমরা এখন প্রবেশ করলাম তখন পুরো ফ্রি ছিল, কোনো এন্ট্রি ফি নেয়নি। অন্য অন্য টাইমে এলে এখানে এন্ট্রি ফি দশ টাকা। সবাই বসে আছে এখানে, কিন্তু প্রেম করছে বসে বসে। দেখুন নানা রকম কারুকার্য এখানে শ্রী চৈতন্যের মধ্যযুগে বাংলার নবজাগরণে দেখুন শ্রী চৈতন্যের ভাবধারা এখানে ফুটিয়ে তোলা হয়েছে চিত্রপটের মাধ্যমে, পটচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, নানা রকম চিত্র এখানে দেখানো আছে। গৌড়ীয় বঙ্গীয় সব রকম ভাবধারা এখানে ফুটিয়ে তোলা হয়েছে চিত্রপটের মাধ্যমে। খুব সুন্দর, এগুলোকে গোল্ডেন কালার দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন খুব অসাধারণ এটি, এটি খুব সুন্দর, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কারুকার্যগুলো খুব সুন্দর, শিল্পীর হাতের স্পর্শে ফুটিয়ে তুলেছে। দেখুন মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম থেকে শুরু করে সবার এখানে চিত্রপট এখানে তুলে ধরা হয়েছে। বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, সত্যজিৎ রায় সবার এখানে পটচিত্রের মাধ্যমে খুব সুন্দর মডেল আকারে, পটচিত্র নয় মডেল আকারে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এখানে এর ভিতরে প্রবেশ করলে নজরুলকে দেখতে পেলেন, ভুলভুলাইয়া টাইপের। এখানে প্রবেশ করলে কোথা থেকে ঢুকলেন এবং কোন দিক দিয়ে বার হবেন কোনো পথ খুঁজে পাবেন না, আবার ঘুরে ফিরে আবার সেইখানে পুনরায় যেখান দিয়ে ঢুকেছিলেন বা প্রবেশ করেছিলেন সেখানেই চলে আসতে হবে। দেখুন এর ভিতরে কত সুন্দর মূর্তিও তৈরি করা আছে নর্তকী। দেখুন দেখুন খুব সুন্দর দেখতে পাচ্ছেন অরণ্যের রাত্রি চিত্রটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখান থেকে আস্তে আস্তে বার হয়ে আমরা এখান থেকে বার হয়ে আমরা দেখব মাস্ক গার্ডেন। সামনেই আছে মাস্ক গার্ডেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে চাইলে সাইক্লিং করতে পারেন। সাইক্লিংয়ে দেড়শো টাকা আধ ঘন্টা সময় ঘুরতে পারবেন, দেড়শো টাকা নেবে, দুজন ঘুরতে পারবেন সাইকেল করে। সামনে থেকে সাইকেলে দেখুন আসছে, দেখতেই পাচ্ছেন সাইকেলে কত সুন্দর ওরা ঘোরাফেরা করছে। ডান দিকে খুব গভীর একটি বন, সেখানে গাছপালা প্রচুর আছে। দেখতে দেখতে চলে এলাম সেই মাস্ক গার্ডেন।
ঘাসের জমি।
অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ এই মাস্ক গার্ডেন। দেখুন সামনে গেটের মুখেই দুটি মাস্ক, দেখুন প্রচুর মাস্ক, নানা রকম ধরনের মুখোশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। নাম দেওয়া হয়েছে মাস্ক গার্ডেন। দেখুন এই বাগানের ভিতরে অগণিত দেখুন নানান মডেলের মাস্কের এখানে চিত্রপট এখানে তুলে ধরা হয়েছে। দুই সাইডেই সামনে এবং পেছনে দুই দিকেই এই মাস্কটা আছে, দুই সাইডেই আছে। দেখুন যে সামনের দিক দিয়ে দেখবে সে দেখতে পাবে এবং ওপাশ থেকে ঘুরে দেখলেও সেই একই রকম দেখতে পাবে। নাম দেওয়া হয়েছে মাস্ক গার্ডেন। দেখুন নানা রকম জোকার থেকে শুরু করে সব রকম মাস্কের এখানে দেবী থেকে শুরু করে অসুর থেকে শুরু করে সব রকমের এখানে দেখানো হয়েছে নানা রকম মাস্কের। এই পুরো বাগানটা ভিতরে কাউকে কেউ প্রবেশ করতে পারবে না, রেলিং দিয়ে ঘেরা আছে, ভেতরে গাছপালা লাগানো আছে প্রচুর। দেখুন নানান রকম মাস্ক এখানে আপনারা দেখতে পাবেন। চোখ না ফেরানোর মতোই এখান থেকে উপভোগ করতে করতে আমরা ধীরে ধীরে বেরিয়ে টয় ট্রেনের সৌন্দর্য উপভোগ করব।
সামনে দেখতেই পাচ্ছেন টয় ট্রেন দাঁড়িয়ে আছে। ভিস্টাডোম কোচ থেকে শুরু করে সব কিছু এখানে টয় ট্রেন আছে। এই টয় ট্রেনের ভাড়া একশো পঞ্চাশ টাকা, non A C coach, A C coach দুশো পঞ্চাশ টাকা। এখানে ঘুম স্টেশনে একটি আদলে তৈরি করা হয়েছে, স্টেশনটার নাম দেওয়া হয়েছে ঘুম স্টেশন। দেখুন টয় ট্রেন রাখা আছে, এসি নন এসি কোচ এখানে রাখা আছে। দেখুন এই ট্রেনে করে পুরো ইকো পার্কটা ঘুরতে পারবেন এবং খুব সুন্দর লাগবে। আমরা এর আগের বারে যখন এসেছিলাম তখন এই টয় ট্রেনে করে ঘুরেছিলাম এবং ফটো উঠিয়েছিলাম। দেখুন এই ঘুম স্টেশনে কিছুক্ষণ থাকার পরে আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব। আমরা ঘুম স্টেশনে থাকাকালীন একটি টয় ট্রেন এসে হাজির হলো। দেখুন টয় ট্রেনটা, দেখুন যারা যাত্রা করেছিল তারা আস্তে আস্তে ফিরে এখানে ঘুম স্টেশনে এসে থামছে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে থেমে গেল এবং লোকজন আস্তে আস্তে যে যার মতো চলে যাচ্ছে। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে আবার চার নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন বাচ্চারা নানারকম খেলাধুলা করছে এবং সামনে ফোয়ারার যে দৃশ্য দেখতে পাচ্ছেন, সামনে একটা লেক টাইপের আছে, ছোট্ট মতো পুল করা আছে, লেক নয় পুল করা আছে। সেই পুলটা পার হয়ে গিয়ে আমরা ওপাশে ফোয়ারার সৌন্দর্য উপভোগ করব। দেখুন কত সুন্দর সন্ধ্যের টাইমে কত সুন্দর ফোয়ারার নানা রকম রং বেরঙের কালার করা আছে এবং জলাশয়ে সেখানে ফোয়ারার দৃশ্য এবং এখানে একটি জলপরীর একটি গোল্ডেন কালারের জলপরি এখানে দেখতেই পাবেন এবং চারিদিকে ফোয়ারার দৃশ্য, অসাধারণ সৌন্দর্য এখানে ঠিক উপভোগ করলাম। জলপরি ওখান থেকে বার হয়ে আমরা দেখুন সেভেন ওয়ান্ডারের এখানে সন্ধ্যের টাইমেও ভিড় হচ্ছে, তারা সন্ধ্যের টাইমে কিন্তু অনেকে প্রবেশ করছে। এরপরে বলে রাখি আপনারা এই ইকো ইকো পার্কে যাবেন কিভাবে। ইকো পার্কে যেতে গেলে আপনারা বিধাননগর থেকে অটো করে দুশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে অটো ভাড়া নেবে। অটো রিজার্ভ করে আপনারা ইকো পার্কের চার নম্বর গেটের সামনে নামতে পারবেন এবং গড়িয়া স্টেশন থেকে বাস ছাড়ে, সেই বাসে বিশ্ব বাংলা এসে ওখান থেকে বাস চেঞ্জ করে বিশ্ব বাংলা থেকে আবার বাস পাওয়া যায় ইকো পার্কের গেটের কাছে নামায়। এছাড়া আপনি পার্ক সার্কাস থেকে বাসে করে বিশ্ব বাংলা আসবেন, বিশ্ব বাংলা থেকে আবার ইকো পার্কে চলে আসতে পারবেন। আর আপনাদের সামনে দেখুন এই গেটের পাশেই দেখতে পাবেন মেট্রো স্টেশন, ইকো পার্কের পাশেই মেট্রো স্টেশন তৈরি হয়েছে।
এখন চালু হয়নি, চালু হলেই শিয়ালদা থেকে সরাসরি মেট্রো ধরে আপনারা সোজা ইকো পার্কে চলে আসতে পারবেন। দেখুন এখানে একটি অ্যাক্টিভিটিস রাখা আছে। এটি একটি দেখুন যন্ত্রচালিত হেলিকপ্টার, বাচ্চাদের জন্য এখানে নানা রকম অ্যাক্টিভিটিস এখানে রাখা আছে। এখানে প্রবেশ করে এগুলো টিকিট কেটে কিন্তু প্রবেশ করতে পারবেন। চার নম্বর গেট দিয়ে দেখুন বাইরে বার হওয়ার পরেই আপনারা দেখতে পাবেন এখানে চার নম্বর গেটের মুখেই প্রথমে এন্ট্রি ফি এন্ট্রি করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এটি একটি করোনা ভাইরাসের আদলে তৈরি একটি চিত্রপট এখানে ফুটিয়ে তোলা হয়েছে। করোনা যে হয়েছিল এর পরবর্তী প্রজন্ম তারা কখনোই বুঝবে না, সেজন্য এটা তৈরি করা আছে। দেখুন হিডকো দ্বারা পরিচালিত এই ইকোপার্ক নিউ টাউনে বা রাজারহাটের কাছাকাছি নিউ টাউনে অবস্থিত এই ইকোপার্ক কলকাতার এক সুন্দর মন জয় করবে এই উদ্যান। ইকোপার্ক বা প্রকৃতি তীর্থ, এখানে আসলে সবার ভালো লাগবে। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওর শেষে জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দিন ভালো কাটুক। এবং দেখুন বাইরে কত মেলা আকারে জিনিসপত্র নিয়ে বসে আছে, বাচ্চাদের খেলনা গাড়ি, টুপি, ঘড়ি, লাটাই, নানান রকম জিনিস, বেলুন থেকে শুরু করে অনেক কিছু জিনিসপত্র এখানে রাখা আছে। আপনারা মন চাইলে কিনতে পারেন। এই চার নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়েই আপনারা বাস ধরে সোজা পার্ক সার্কাস চলে আসুন। পার্ক সার্কাস সরাসরি কোনো বাস আসে না, আপনার বিশ্ববাংলা গেটের কাছে বাস আসবে, তারপর সেখান থেকে বাসটাকে চেঞ্জ করে আবার নতুন বাস ধরে পার্ক সার্কাস নামতে পারেন। আবার সোজা বিশ্ববাংলা থেকে গড়িয়া আসতে পারেন।
শিয়ালদা থেকে অবশ্যই আপনারা যে কোনো গাড়িতে সেক্টর ফাইভ বা বিশ্ব বাংলা গেটে আসবেন, এসে সেখান থেকে আপনারা বাস ধরে এই নিউ এই নিউ টাউন রাজারহাটের কাছে ইকো পার্কে চলে আসবেন।
আবার চার নম্বর গেট থেকে ওখানে অটো কিংবা বাসে আপনি বিধাননগরে আসতে পারেন। ইকো পার্কে আসবেন কি করে? শিয়ালদা থেকে আপনি যে কোনো গাড়ি ধরে, বাস ধরে আপনি সেক্টর ফাইভের গাড়ি ধরে, যে কোনো গাড়ি ধরে আপনি বিশ্ব বাংলায় চলে আসবেন।
বিধাননগর থেকে অটো, সেই অটো ধরে দুশো পঞ্চাশ টাকা বা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অটো ভাড়া নেবে।
এসে বিশ্ব বাংলা থেকে বাস পাবেন সোজা ইকো পার্ক।
চারজন আসে, আপনারা আসলে অটোতে আসতে পারেন ডাইরেক্ট ইকো পার্ক। এছাড়া আর কিছুদিনের মধ্যেই ইকো পার্কের কাছে।
এরপর বলে রাখি, বিধাননগর থেকে আসবেন কি করে? বিধাননগর থেকে আপনি অটো ভাড়া করে চলে আসতে পারবেন। দুশো পঞ্চাশ থেকে দুশো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অটো ভাড়া লাগবে, চারজন আসতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনি আপনার পরিবারকে নিয়ে সুন্দর জীবন কাটান।